আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ডক্টর ইউনুস অনেক খ্যাতিমান একজন মানুষ। তিনি আমাদের জন্য গৌরব বয়ে এনেছেন নোবেল প্রাইজ জয় করে, এবং তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনুস নিয়ে মূলত বিতর্ক, প্রধান বিতর্ক শুরু হয় শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি এটা উত্থাপন করেন। তিনি তাকে বলেছেন তিনি সুদখোর এবং এই সুদের মাধ্যমে গ্রামীণ মানুষের, দরিদ্র মানুষকে তিনি নিষ্পেষণ, শোষিত করেছেন। এখন কথা হচ্ছে, ডক্টর ইউনুস আবার জবাবে বলেছেন যে তিনি সুদের সাথে জড়িত নন, তিনি গ্রামীণ ব্যাংকের মালিক নন, শেয়ার হোল্ডার নন, এবং এই সুদ তিনি কখনোই খাননি। এখন কথা হচ্ছে, ডক্টর ইউনুসের এই যে গ্রামীণ ব্যাংক প্রজেক্ট, এটা সুদ অনেক বেশি, প্রায় আবার এই যে বিশ পার্সেন্ট সুদ। এখন কথা হচ্ছে যে এই যে সুদের ব্যবসা, এটা এমনিতেই কোনো সমস্যা নেই, কিন্তু ইসলাম ধর্মে এই সুদকে নিষিদ্ধ করা হয়েছে। আর আরেকটা জিনিস হলো যে মানবিক বিষয়, ধরেন যদি বিশ পার্সেন্ট সুদ হয়, একটা লোক আপনার কাছ থেকে নিল ঋণ, নিয়ে হ্যাঁ সে হয়তো এটা ইনভেস্ট করলো, হয়তো বিশ পঁচিশ ম্যাক্সিমাম হয়তো তিরিশ পার্সেন্ট সে লাভ করলো। তো এখন আপনাকে যদি বিশ পার্সেন্ট দিয়ে দিতে হয়, আর সে খাটাখুটনি করে ঘেমে five percent, six percent, seven percent যদি পায়, এবং অনেক ক্ষেত্রে লসও হয়, হয়তো আপনি বলতে পারেন লাভ পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট, এগুলো খুব কম সংখ্যক লোক লাভ করতে পারে। অ্যাভারেজ একটা মানুষ হয়তো পঁচিশ পার্সেন্ট লাভ করলো, তাইলে তার ভাগে পড়লো ফাইভ পার্সেন্ট। তাহলে এটা অমানবিক হয়ে যায় যে সব কিছু খেটে খুটে কষ্ট করলো, কিন্তু লাভের অংশটাই আপনি নিয়ে নিলেন সব। এটা একটা ব্যাপার। এখন ডক্টর ইউনুস বলছেন যে তিনি এটার কোন মালিক না, শেয়ার হোল্ডার না, তিনি সুদ খান না, কিন্তু আমার মতে তিনি সুদকে এড়িয়ে যেতে পারেন না, তিনি ইনভলভ না সুদের সাথে, এটা কথাটা ঠিক নয়। কারণ এই কনসেপ্টটাই তিনি জন্ম দিয়েছেন। তিনি এই যে গ্রামীণ ব্যাংক, এটা তত্ত্বাবধান করেছেন, দেখভাল করেছেন, এটাকে বড় করেছেন, তিনি যে বেতন নিয়েছেন সেটা হয়তো সুদ থেকেই এসছে। সো সুদের বাইরে তিনি নন, এটা এক হিসাবে ঠিক নয়। এখন আপনি বলতে পারেন পৃথিবী জুড়েই তো এখন সুদ, সব জায়গায় সুদ। হ্যাঁ, আপনি যদি বিবেচনা করেন, যেমন আমার এই যে টি শার্ট বলেন, পলো শার্ট, আপনার গায়ের একটা লুঙ্গি, একটা শাড়ি, এগুলোর মধ্যে সুদ আছে।
ধরেন যে কোম্পানি, যে টেক্সটাইল মিল, যারা এই প্রোডাকশন করেছে, তারা হয়তো একটা ব্যাংক থেকে ঋণ নিয়ে করেছে, ওখানে সুদ দিয়েছে। সো আপনার লুঙ্গির মধ্যে, আপনার শাড়ির মধ্যে, আপনার পলো শার্টের মধ্যে এগুলো কিন্তু ঋণ ঢুকে গেছে, সুদ ঢুকে গেছে। তো এখন কথা হচ্ছে, তাহলে আপনি কি এগুলো পরবেন না? এটা কিভাবে অ্যাভয়েড করবেন? অনেক কিছু আছে আপনি অ্যাভয়েড করতে পারবেন না, কারণ পৃথিবী জুড়েই ব্যাংকিং সিস্টেমটাই হচ্ছে এরকম। মানে ব্যাংকই ব্যাংক হচ্ছে যে মানুষের অলস অর্থ কম লাভ দিয়ে নেয় এবং বেশি লাভে সেটা ইনভেস্ট করে এবং মধ্যেখানে সে একটা প্রফিট করে। তাদের মূল ব্যবসা হচ্ছে সুদের ব্যবসা। ব্যাংকগুলো অন্য কাজও করে, তবে তাদের মেইন কাজ হচ্ছে এই যে সুদের ব্যবসাটা। তো এখন কথা হচ্ছে, এই পৃথিবীব্যাপী এই সুদের ব্যবসা চলছে। এখন আপনি যদি হালাল হারাম খুঁজেন, আপনি তাহলে এখানে বিশ্লেষণ, আপনি যদি কোনো ইসলামী স্কলারকে বলেন, ধরেন একজন লোক একটা সুপার স্টোরে কাজ করে, ওইখানে কিন্তু মদও বিক্রি করে বিদেশে। তো এখন কাজ করলে তার যে হালাল তিনি ইনকাম করবেন সেটা হালাল হয় কিনা, এক স্কলার ইসলামী ইসলামী স্কলার জিজ্ঞেস করবেন, সে বলবে হালাল নয়। কেননা তার যে বেতন আসে এখানে মদের প্রফিটও ইন্টার এখানে যোগ হচ্ছে। সো মদ যেহেতু হালাল না, সো তার ইনকামের মধ্যে বেহালাল জিনিস ঢুকে যাচ্ছে। তখন তারা বলেন যে ঠিক আছে, এটা এই জব করা যাবে না, তবে যদি আপনার কোনো অন্য কোনো পথ না থাকে তাহলে আপনি করতে পারেন, কিন্তু আপনার যদি আয়ের অন্য কোনো পথ থাকে, কাজ করার অন্য পথ থাকে, তাহলে আপনি ডেফিনেটলি অন্যটা করতে হবে, এটা অ্যালাউড না। তো এখন এই যে সুদের ব্যবসাটা, সুদের এই ব্যবসা সব ব্যাংকই করছে। এখন গ্রামীণ ব্যাংকে শুধু একা দোষ দিয়ে লাভ নেই, কিন্তু এই যে প্রফিট মার্জিন বেশি করতে গিয়ে তারা যে এত সুদ নিচ্ছেন, এটা অনেকটা অমানবিক এবং এটা অনেক অসংখ্য নজির আছে। আত্মহত্যা পর্যন্ত করেছে মানুষ এই গ্রামীণ ব্যাংকের কাস্টমাররা, যারা ঋণ পরিশোধ করতে পারে নাই, যাদের উপর প্রচণ্ড চাপ ছিল এবং তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছে, এরকম অনেক আছে। এখন এটা বলার কারণে আপনি হয়তো বলতে পারেন এই লোক মনে হয় আওয়ামী লীগের, যে আপনারা তো সবকিছুতেই যে একটা দলে ফেলে দিতে চান। ডক্টর ইউনূসকে উনি শ্রদ্ধাভাজন লোক, ওনাকে অবশ্যই ওনাকে আমরা সম্মান করি। উনি ব্যক্তিগতভাবে আমার শিক্ষক, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আমি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেই হিসাবে তিনি আমার শিক্ষক। আমি বিনয়ের সাথে বলতে চাই যে স্যার, আপনি যে বলছেন যে আপনার সুদের সাথে জড়িত নয়, এই সুদের দায় কিন্তু আপনি এড়াতে পারেন না। সুদ ডেফিনেটলি আপনার সাথে সম্পৃক্ত।
কারণ আপনি এই তথ্যের জন্মদাতা, আপনি এই ব্যাংকের জন্মদাতা, আপনি এই ব্যাংক পরিচালনার জন্মদাতা, এবং এই গ্রামীণ ব্যাংকের আনাচে কানাচে ইট বালু পাথরের সাথে পর্যন্ত আপনার নিবিড় সম্পর্ক রয়েছে। সো আপনি চাইলেই বলতে পারেন না যে আমি সুদ খাই না, আমি মালিক না, এইসব না। এটা হচ্ছে একটা ঘুরাইয়া খাওয়া। যেমন আমাদের দেশে ইসলামী ব্যাংকগুলো আছে, এগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। অনেকেই মনে করেন যে তারা সুদ খায় না, কিন্তু সুদটা মানে ওইরকম ঘুরাইয়া খায়, মানে এটার নাম দিছে লাভ। তো আমি জানি না এটার ব্যাখ্যাটা কিরকম, কিন্তু আমি সহজভাবে এটাই বুঝি যে যেহেতু ব্যাংক সুদের ব্যবসা করছে, আমি যদি এখানে চাকরি করি আমি সুদের সাথে রিলেটেড, আমি যদি এখান থেকে বেতন নেই আমি রিলেটেড, আমি যদি এটা প্রতিষ্ঠা করি আমি রিলেটেড, আমি যদি এটা পরিচালনা করি আমি রিলেটেড, সামহাও আমি এটার সাথে সংশ্লিষ্ট। আমি চাইলেই এটা এড়াতে পারি না। আমি চাইলেই যদি বলি যে আমি সুদ খাই না, আমি এটার লভ্যাংশ নেই না, আমি এটার মালিক না, এগুলো হচ্ছে এড়িয়ে যাওয়া। এখন আমি মনে করি যে আপনার উচিত ছিল যে সুদহীন ব্যাংক এই পৃথিবীতে এস্টাবলিশ করা যায় কিনা, এবং এটাও সম্ভব। যেমন আমি ব্যক্তিগতভাবে একটা প্রতিষ্ঠান করেছি এবং আমাদের সাথে অনেকে কাজ করেন সুনামগঞ্জে, আমরা ইন্টারেস্ট ফ্রি লোন দিই মানুষকে। কেউ যদি পঞ্চাশ হাজার টাকা নেয়, পঞ্চাশ হাজার টাকায় ফেরত দেয়, এক টাকা বেশি দেয় না, তার কোনো ফি দেয়া লাগে না। এবং এটা আমরা বাংলাদেশের সুনামগঞ্জে চালু করেছি, এবং আফ্রিকার একটা দেশ আছে লেসোতো, সেখানেও আমরা চালু করেছি এটা, এবং এটা ওয়ার্ক করছে, ভালোই ওয়ার্ক করছে। এবং গরিব মানুষের পয়সা সাধারণত মারে না, দিয়ে দেয়, ফেরত দিয়ে দেয়, হয়তো একটু দেরি হয় তাদের দিতে, হ্যাঁ, তাদের উপর কোনো চাপ থাকে না যে ওই যে ঋণের চার্জ, সুদের যে অতিরিক্ত চাপ, এটা থাকে না। তো আমরা হয়তো আমাদের ছোট, আমাদের ক্যাপিটাল কম, আমরা ছোট আকারে করছি, হয়তো একদিন এটা বড় হতেও পারে, নাও হতে পারে। কিন্তু এই যে সুদের যে চাপ, সুদ বিশেষ করে মুসলিম একটি দেশে আপনি এইসব ব্যাংক করে এবং নিজেকে বলবেন প্রতিষ্ঠা করলেন, সুদের থিওরি দিয়ে দিলেন, তারপরে বললেন আমি এটার সাথে ইনভলভ না, আমি সুদ খাই না, আমি মালিক না, এগুলো অনেকটা এড়িয়ে যাওয়া। এখন আমার এই কথায় আপনারা রাগ করেন না, এটা আমার মতামত, আপনার ভিন্ন মত থাকতে পারে। অনেকেই আমি জানি ডক্টর ইউনূসের প্রচণ্ড ভক্ত, অনেক লোক আছেন যারা ইসলামী ফতুয়া দেন, তারাও দেখি গিয়ে ওনার সাথে করতেছেন, মোলাকাত করতেছেন এবং এটা নিয়ে নিশ্চুপ থাকেন। কিন্তু আমার বিবেক বলছে, আমার লজিক বলছে যে তিনি এই যে সুদের দায় কখনো এড়াতে পারেন না। এখন আপনি দ্বিমত পোষণ করতে পারেন, আপনাকেও স্যালুট। হ্যাঁ, এটা সমাজে দ্বিমত থাকতে পারে এবং দ্বিমতের প্রতি শ্রদ্ধা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা